Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর শীতকালে সকাল সকাল না ঠিক এখন দুপুর হয়ে গেছে। তো আজকে আমরা চলে এসেছি একটা সুন্দর লোকেশানে। লোকেশানটা আমি ফার্স্ট টাইম এসেছি। আগে একদিন এখানটায় আমি এসেছিলাম, বাট আমি ভিতরে আসিনি। এখানে কি সুন্দর মানে জায়গা সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে মানে তোমরা বুঝতেই পারবে না। একটু ক্যামেরাটা নিচে দেখাও। এই যে দেখো, এটা হচ্ছে বোঝা যাচ্ছে না যে এটা হচ্ছে কি ফুল বলো তো, কেউ কি তোমরা জানো?
চেরি ফুল।
এটা হচ্ছে চেরি ফুল হয় না, এরকম বড় বড় যে চেরি ফুলগুলো, এটা হচ্ছে সেই ফুল। তো এখনও গাছগুলো এইটুকু মানে একদম ছোট, এখনও বড় হবে, মানে এখনও অনেক দিন বাকি। তো জায়গাটা খুবই সুন্দর একটা প্লেস, আমার তো খুবই ভালো লেগেছে। এই সাইডে লেবু বাগান রয়েছে, আর আমি যতদূর জানি ওইদিকে একটা ফুলের বাগানও আছে। দেখা যাক কি হয়। সব ভিডিওটা সবটা সুন্দর করে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আর অনেক দিন পর আমি এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে বেরিয়েছি। আর আমার ক্যামেরাম্যানগুলো সত্যি এত সুন্দর আর এত ইউনিক হয় কি বলবো। ক্যামেরা এত সুন্দর করে ধরে যে ভিডিও এডিট করার সময় আমি যে কি বলবো, তাদের নোবেল পুরস্কার দেবো না কি দেবো সেটা আমি নিজেই বুঝতে পারি না।
চারিদিকের আকাশটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর একটা পরিবেশ, মানে জায়গাটা সত্যি খুব অসাধারণ। আর সূর্যের, আর যাবো না ওইদিকে আমি, সূর্যের আলোটা এত সুন্দর করে পড়ছে যে কারণে ভিডিওর কোয়ালিটি আরও দ্বিগুণ, মানে দ্বিগুণ থেকে দ্বিগুণ সুন্দর। ওকে বারণ কর যেতে, সত্যি জাস্ট অমায়িক। আমি বললাম না যাবো না ওইখানটায়, এখানেই থাকবো। খুব সুন্দর একটা পরিবেশ, জাস্ট দেখো পিছনে হচ্ছে লম্বু বাগান, মানে খুব খুব খুবই সুন্দর একটা লোকেশন।
এদিকে এত সুন্দর মাঠের প্রাকৃতিক পরিবেশ দেখে বুঝতেই পারছো জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা। বেসিক্যালি এইসব জায়গা ঘুরতে আমি কিন্তু খুবই পছন্দ করি। তোমরা কি এরকম জায়গায় ঘুরতে পছন্দ করো?
তোমাদের কাদের কাদের এত সুন্দর ন্যাচারাল পরিবেশ ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে কী শেয়ার করবো সেটা আমি নিজেই জানি না, কারণ আজকে ভিডিও করার কোনো রকম ইচ্ছা আপাতত আমার ছিলই না যে না নতুন করে কোনো ভিডিও শ্যুট করবো, সেরকম কোনো ইচ্ছা ছিল না। বাট এখানে লোকেশনটা দেখে এতটা ভালো লেগে গেছে যে নতুন করে তোমাদের সাথে ভিডিও শেয়ার না করে পারলাম না। তো খুব সুন্দর করে আজকের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই সুন্দর মালাটা আগে আমি 20 টাকা, জাস্ট 20 টাকা দিয়ে এনেছি। এটা এখন পরবো, মানে আমি হাতে করেই নিয়ে এসেছিলাম যে যদি জায়গাটা ভালো হয় তাহলে খুব সুন্দর করে ভিডিও শ্যুট করব। আমি এরকম টাইপসের মালা আগে পরে পরিনি, আমি জানি না মালাটা পরে আদৌ আমাকে কেমন লাগছে।
ভালো লাগতেছে।
তোমরা আমাকে কমেন্ট করে জানিও মালাটা পরে কেমন লাগছে। আমি তো আগের থেকেই বললাম যে আগের থেকে কোনো রকম প্রিপারেশন ছিল না আমি আসবো, বাট মালাটা হাতের কাছে ছিল কি মনে হলো, মানে সেই কারণে আমি নিয়ে এসেছি। বাট মালাটা কিন্তু সত্যি অনেকটা সুন্দর। একটু কাছ থেকে দেখো আমার গলায় পরে আদৌ মালাটা মানিয়েছে কিনা, বাদরের গলায় মুক্তোর মালার মতন লাগেনি, মানে লাগছে না তো, সেটা একটু কমেন্টে জানিও। তো চলো দেখা যাক আর কি কি শেয়ার করা যায়।
অন্বেষাকে বলেছিলাম আমাকে সুন্দর সুন্দর কিছু ভিডিও করে দিতে। বেসিক্যালি ও মামা বাড়িতে এসে এবছর শুধু ভিডিও করে হাতটা ব্যথা করে নিয়েছে।
কোথায় বসবো কোথায় বসবো সেই সব না করে বসে পড়লাম লেবু বাগানে। দেখো এই সাইডে কিন্তু লেবু বাগান, আর আমি একদম লেবু বাগানের নিচে বসে আছি। মানে আমার মাথার উপরে হচ্ছে লেবু গাছ, আর এই গাছে কিন্তু একটাও লেবু নেই, মানে কোনো রকম লেবু নেই। বাট জায়গাটা কিন্তু জাস্ট অসাধারণ, মানে খুবই সুন্দর একটা প্লেস বলতে পারো।
মাঠের মধ্যে অনেকটা মজা করার পর এখন হচ্ছে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর দেখো আমার চুলের কিন্তু পুরো 12টা বেজে গেছে, কি জানি কেন 12টা বেজে গেছে বুঝতে পারছি না। চুলগুলো নিয়ে প্রচণ্ড প্রবলেমে রয়েছি। তো ডাইরেক্ট আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে সন্ধ্যার সময় রেডি হয়ে চা জলখাবার খেয়ে বেরোবো। তো আমি হচ্ছে কোথায় যাচ্ছি সেটা এখন না জানি, একটু পরে জানাচ্ছি। আর আমার মাথার হচ্ছে তার মাঝে মধ্যে এরকম একটু কেটে যায়, যখন একটু বেশি এক্সাইটেড হয়ে যায় তখন আমি নিজেই বুঝতে পারি না আমার কি করতে হবে। আর আজকে হঠাৎ করে দেখি এই পুচকে পাচকা গুরুগারা মিলে পিকনিক খাচ্ছে। তো দেখো ওরা কিন্তু খুব সুন্দর করে এখানটা একটা টিন, মানে হচ্ছে তেলের যে টিনগুলো হয় সেই টিনের মধ্যে হচ্ছে ওরা ভালো করে আগুন দিয়ে নিচ্ছে। আর এই আগুনটা জ্বলার পরে কিন্তু এর ভিতরে ওরা কিছু একটা রান্না করবে, মানে কিছু একটা পাতিয়ে তারপর রান্না করবে। আর দেখো চারিদিকে কি সুন্দর অন্ধকার হয়ে গেছে। অন্ধকার আবার সুন্দর হয়, তোমরা কিন্তু প্লিজ ভিডিওটা রোস্ট করে দিও না ভাই। না, ব্যাপারটা আমি বলতে চেয়েছি যে এখন যেহেতু অন্ধকার হয়ে গেছে সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চেয়েছি যে এই অন্ধকারের মধ্যে দিয়ে কী করে আমি ঘুরে বেড়াচ্ছি সেটা জাস্ট তোমরা একটু রিয়েলাইজ করো। বেসিক্যালি আমার আজকে বাজারে একটু কাজ ছিল, আর সারাটা দিন কীভাবে কাটালাম সেটা তো তোমরা দেখতেই পেলে। দৌড়ে দৌড়ে ঘুরে ঘুরে সারাটা দিন আমার কেটে গেছে। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হতে যায়, আর সন্ধ্যা যেহেতু হতে যায় তো সেই কারণে কিন্তু আমার একটু খাওয়া দাওয়ার তো কিছু করতেই হবে, তাই না? কারণ দিনের মধ্যে আর কিছু করি না করি সন্ধ্যার সময় আমাকে একটু কিছু খেতে দিতেই হবে। আর দেখো আমি প্রায় চলেই এসেছি। এটা হচ্ছে গাইঘাটা রোড, মানে ঠাকুরনগর টু গাইঘাটা রোড। এই গাইঘাটা রোডের আগে মানে একদম চিকনপাড়া বটতলার এখানে একটা ক্যাফে রয়েছে। এখানে এত সুন্দর খাবার পাওয়া যায় কি বলবো। এখানের মানে ডেকোরেশনটা হয়তো অতটা হাই পাই না, বাট খাবার কিন্তু সত্যি অনেকটা দুর্দান্ত। আমার খুব পছন্দ হয়। আমি আগে পরে অনেকবার এসেছি। আর আমার না ঠান্ডার ঠেলায় কি করব, চাদর পরে এসেছিলাম, তো চাদরটা সবেমাত্র খুললাম। আর আমি তো একটা জায়গায় এসে একটু শান্তিতে স্থির হয়ে বসতে পারি না, আর সেইভাবেই হচ্ছে আমি বসে অর্ডার দিয়ে দিয়েছিলাম। কী কী খাবার অর্ডার দিলাম সেটা তো অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে, তোমরা তো কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি কেউ চাও অবশ্যই এই দোকানটায় একবার হলেও ঘুরে আসতে পারো, খুবই সুন্দর। আর এখানে সবথেকে ডেলিশিয়াস, সবথেকে টেস্টি খাবার হচ্ছে এই যে চাউমিনটা, এই চাউমিনটা এটা কিন্তু এগ চাউমিন পার প্লেট হচ্ছে নিচ্ছে ওনারা বা 45 টাকা করে, 45, হ্যাঁ সামথিং 45-40 টাকা। খুবই সুন্দর একটা চাউমিন, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। এখানে অনেক কিছু পাওয়া যায়, কাকাটা খুব সুন্দর হাতের খাবার, আর প্রত্যেকটা খাবার খুব ইউনিক। কিন্তু আমি কখনও ওনার দোকানে সেরকম কোনো খাবার টেস্ট করিনি, করেছি দুই একটা, যেগুলো করেছি সেগুলো তো ভালো বলেইছি, বাট চাউমিনটা বেসিক্যালি আমার খুবই ভালো লাগে। তো এই যে দেখো অন্বেষাও কিন্তু খেতে স্টার্ট করে দিয়েছে। অন্বেষার বাড়ি কিন্তু সেই বনগাঁয়, বাট তারপরেও কিন্তু এইখানকার চাউমিন খেতে ওর খুব পরিমাণ ভালো লাগে, খুব বেশি ভালোবাসে এই দোকানে চাউমিন খেতে। তো দেখো ও কিন্তু চাউমিন খাচ্ছে, আর ও চাউমিন খাওয়ার সঙ্গে সঙ্গে আমিও চাউমিন খাচ্ছি। চাউমিনটা অনেকটা গরম ছিল, কারণ সঙ্গে সঙ্গে ভেজে দিয়েছে তো এই কারণে। তো চাউমিনটা আমি পুরোপুরি শেষ করি, আর তোমরা আমার ভিডিওটা কিন্তু খুব সুন্দর করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেমন লাগলো আমার ভিডিও, তোমরা কী টপিকে ভিডিও দেখতে চাও সেটাও জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।